আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মদিনা থেকে বিদায় নিয়ে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা। তো মক্কাতে যাওয়ার আগে বাস ড্রাইভাররা আমাদেরকে দুইটা জায়গায় জিয়ারত করায়, যেখানে যেখানে নবীজি গিয়েছিলেন বা ইতিহাস আছে ইসলামের, তো এখানে নিয়ে যায়। তো এটা হচ্ছে মদিনাতে। এই উট পাহাড় সম্পর্কে সবাই জানে কম বেশ, যারা মুসলমান হয়তো তারা জানে। এখানে যুদ্ধ হয়, এই উট পাহাড়ে নবীজি দাঁত শাহাদাত বরণ করে এবং সত্তর জন সাহাবী, নবীজি চাচা দুজন সহ মৃত্যুবরণ করে। তো এই সত্তর জন সাহাবীর কবর এদিকে আছে। তো এখানে সবাই যায় জিয়ারত করে, দোয়া দুরুদ পড়ে, তাদেরকে দেখে আসে। তো এখানে আমাদেরকে সময় দিছে দশ মিনিট। সময় ওরা দশ মিনিট দেয়, কিন্তু সবাই আস্তে আস্তে কমে পনেরো বিশ মিনিট তো লেগেই যায়। তো এটা হচ্ছে এখানে নামাজ পড়ে মানুষের দুই রাকাত নফল নামাজ, সময় বেশি দিলে। তো দেখেন এই হচ্ছে সত্তর জন সাহাবীর কবরস্থান। এখানে সবাই মুনাজাত ধরে, দোয়া দরুদ পড়ে, তাদেরকে সালাম জানায়। তো এখানে কিন্তু কি করা যাবে কি করা না যাবে সব কিছু ইংলিশ যে কোনো ভাষাতে লেখা আছে। কেউ ওখান থেকে মাটি নেওয়া বা সেজদা দেওয়া সবচেয়ে বড় গুনাহ। তো এসে উট পাহাড়ের মার্কেট আগে ছিল না, আগে সবাই টুকটাক করে বসতে, কিন্তু এবার নতুন যাই দেখি ভাই কতগুলা মার্কেট। তো মার্কেটে ঘোরার সময় নাই। তো আবার চলে আসলাম কুবা মসজিদে, যেখানে দুই রাকাত নামাজ পড়া বাধ্যতামূলক, যেটা এক উমরা সওয়াব পাওয়া যায়। তো আমরা কুবা মসজিদ থেকে আবার রওনা হলাম, যেটা মাস্ট বি ইহরাম বাঁধা। উমরা দুইটি ফরজ, একটার মধ্যে হচ্ছে ইহরাম বাঁধা। ইহরাম না বাঁধলে আপনার উমরা হবে না। তো ইহরাম বাঁধার অনেক নিয়ম আছে। আপনার ইহরাম বাঁধার সময় মানে বাঁধার পর যখন আপনি গোসল করে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করে ইহরাম বাঁধবেন। আবার গোসলের পরে অবশ্যই কেউ সুগন্ধি জিনিস ব্যবহার করতে পারবে না। আবার নারীদের মুখ ঢাকা যাবে না। যারা অতি জরুরি ঢাকা লাগবে তারা পাতলা একটা কাপড় টুপি সিস্টেমের মুখের সামনে ফালাই রাখতে পারবে, কিন্তু টাইট সিস্টেম মুখ বাঁধা নিষেধ।
তো অনেকে দেখেন ইহরাম বেঁধে বাইরেতেছে, তো আমরাও যাইতেছি। তো এখানে আমাদেরকে অনেকক্ষণ সময় দিছে মাগরিব এশার পর। তো আমরা যা যে গোসল করে দুই রাকাত নামাজ পড়ে ইহরাম বাঁধি, বাঁধার পর আবার বাসের দিকে রওনা। তো এইসব পোশাক খোলা যাবে না, যেসব পোশাক পিন্দে আমরা ইহরাম বাঁধছি এসব পোশাক খোলা যাবে না যতক্ষণ মসজিদে উমরা কমপ্লিট না হবে। তা আসলে মদিনা থেকে মক্কা যাওয়ার পথে ইহরামটা একটু তাড়াতাড়ি বেঁধে নেয়, কিন্তু যখন রিয়াদ থেকে ডাইরেক্ট মক্কা যায় তখন আমাদের প্রায় মক্কার কাছে প্রায় এক ঘন্টা আগে এটা বাঁধা বাঁধি আর একটু কাছে, মক্কা থেকে প্রায় এক কিলোমিটার দূরে, কিন্তু এটা অনেক দূরে, মানে অনেকক্ষণ এটা ইহরাম বেঁধে রাখা লাগে। তো সবাই এখানে রাতের খাবার খাবে, রাত বাজে তখন বারোটা। তো আমরাও খাবার খাওয়ার জন্য নামছি। তো এখানে সময় দিয়েছে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন। বাসে গেলে আপনার টাইম কি টাইম সব করতে হইব, তাড়াহুড়া। তো যা যে নামাজ পড়ছে, তো অনেকে পড়ছে, আমরা তো এরম যে সময় যে তখন এসে নামাজ পড়া হয়ে গেছে। তো এসে খাবার, আর খাবার আরেকটা সমস্যা ছিল যে তেঁতু মিশাইছে, আমি বুঝি না এত টক খাবার, এরপরে দেখা যায় যে তেঁতু মিশ করা এই খাবারের মধ্যে। তো আমরা খাবার শেষে একটা বাকালাতে আসলাম, দেখলাম কিছু খাওয়া জিনিস পাওয়া যায় কিনা। তো ভাবি কিছু কিনলো, আমি তেমন কিছু কিনি নাই, কারণ আমি এর আগে কিনছি উটপাহাড়ের থেকে, তো আমি তেমন কিছু কিনি নাই। তো ফাইনালি চলে আসলাম মক্কা শহরে। দেখেন মক্কা টাওয়ারটা কত দূর থেকে দেখা যায়, এটা এত বড়, মানে মক্কা পুরা এলাকা থেকে এটা দেখা যায়। আমরা কিন্তু অনেক দূরে, মানে এখান থেকে আরও দুই ঘন্টা তিন দুই ঘন্টা পথ যাওয়ার জন্য মক্কাতে। এরপরও এই টাওয়ার এখান থেকে দেখা যায়। আলহামদুলিল্লাহ, টাওয়ারটা দেখলে আসলে মনটা এতটা শান্তি লাগে বলার বাইরে, মানে যত কষ্ট যত সমস্যা সব দূর হয়ে যায়। সবাই রেডি হইতেছে, কারণ আমার প্রস্তুতি। রাত বাজে তখন তিনটা আমাদের, তো আমরা যেতে যেতে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যায়। আবার যেহেতু ফজর নামাজ পড়া লাগবে, তো ইনশাল্লাহ আমরা ফজর আগে যাই পড়ছি। তো চলে আসলাম হোটেলে। হোটেলটা মাশাআল্লাহ দিল অনেক সুন্দর, কিন্তু আমাদেরকে মক্কা থেকে পিছনে দিছে, যার কারণে অনেক কষ্ট হয় যাতায়াতে। এটা হচ্ছে হোটেল।
আর হচ্ছে এই মক্কা টাওয়ার দেখা যায় দেখেন রাস্তার থেকে। হোটেলের ভিতরটা অনেক সুন্দর, মানে এত কম টাকা এত সুন্দর হোটেল বা আমার তো লাগে নাই, মানে সৌদি আরবে এত কম খরচে এত সুন্দর সুন্দর জিনিস দেখা যায় বলার বাইরে। আর সবাই সবার রুমে চাবি নিছে, এটা হচ্ছে আমাদের রুম। তো আজকে এখন যদি আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই শেয়ার করবেন, ফলো দিবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।